চীনের পূর্বাঞ্চলের প্রদেশ ফুচিয়ানের শানমিংয়ে শুরু হয়েছে আন্তঃপ্রণালী খাবারের উৎসব। চীনের ভোজন রসিকরা এখানে এসে পাচ্ছেন শাসিয়ান স্ন্যাক্স ও তাইওয়ানের অনন্য কিছু খাবার উপভোগ করার দারুণ সুযোগ। একশোটিরও বেশি খাবারের স্টল সাজানো হয়েছে এই উৎসবে। শাসিয়ানের এই উৎসবে শহরটির জনপ্রিয় স্ট্রিট ফুডগুলো উঠে এসেছে সমানতালে। দুই তীরের সংস্কৃতি এবং খাবারের ঐতিহ্য উদযাপন করছে এই উৎসব। এতে উভয় পাশের মানুষের উচ্ছ্বাসপূর্ণ অংশগ্রহণও লক্ষ্য করা যাচ্ছে। চীনের তাইওয়ান থেকে এখানে এসেছেন প্রায় হাজারেরও বেশি অতিথি।
其实同根同源，那我们希望
দুই তীরের খাবারের সংস্কৃতি একই শিকড়ে গাঁথা। আমি আশা করি এই বিনিময় তাইওয়ান এবং মূল ভূখণ্ডের রন্ধন ঐতিহ্যকে এক সুতোয় গাঁথবে।
再做一次融合。
এছাড়াও অংশগ্রহণকারীরা শাসিয়ানের অন্যতম খাবার বিয়ানরো বা শাসিয়ান অন্থন তৈরির পদ্ধতিও শিখছেন এখানে এসে। মাংসের কিমা দিয়ে বানানো এই অন্থন একটি কাঠি দিয়ে পিষে পুরে দেওয়া হয় র্যাপারে। ভোজন রসিকদের এই মিলন মেলা চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। সঙ্গে চলবে সাংস্কৃতিক প্রদর্শনী, ক্রীড়া ইভেন্ট এবং পর্যটন সংক্রান্ত প্রচারণা ও বাণিজ্য মেলা। Faisal Abdullah, C M G Bangla.